এক ছিল বিশাল এক জঙ্গল। জঙ্গলে ছিল নানা ধরনের প্রাণী: সিংহ, হাতি, বানর, হরিণ, খরগোশ, টিয়া, ময়ূর, এমনকি ছোট্ট পিঁপড়েও। সবাই মিলে জঙ্গলে বাস করত। দিনে পাখিদের ডাক আর রাতে ঝিঁঝি পোকার আওয়াজে জঙ্গল ভরে থাকত। জঙ্গলের রাজা ছিল সিংহ। সে শক্তিশালী হলেও খুব জ্ঞানী আর ন্যায়পরায়ণ ছিল, তাই অন্য প্রাণীরা তাকে সম্মান করত। তবে সবার মাঝে ছোটখাটো ঝগড়াঝাটি হতোই। একদিন সকালে বানর আর হরিণের মধ্যে ঝগড়া লেগে গেল। বানর বলল, হরিণ, তুমি আমার প্রিয় কচি পাতাগুলো খেয়ে ফেলেছ। হরিণ রেগে বলল, পাতা তো গাছে সবার জন্য, তুমি একাই খাবে নাকি? এভাবে তাদের কথা কাটাকাটি চলতেই থাকল। জঙ্গলের অন্য প্রাণীরাও দল বেঁধে দুই ভাগ হয়ে গেল, কেউ বানরের পক্ষে, কেউ হরিণের পক্ষে। খরগোশ ভয়ে ভয়ে বলল, এভাবে ঝগড়া করলে তো আমাদের শান্তি থাকবে না। কিন্তু কেউ তার কথা শুনল না। শেষে সিংহ এগিয়ে এলো। সে গর্জন করে বলল, চুপ করো সবাই, ঝগড়া করলে জঙ্গলে শৃঙ্খলা থাকবে না। আজ রাতে সবাইকে আমি সভায় ডাকছি, তখন বিচার হবে। সন্ধ্যায় বড় একটি বটগাছের নিচে সব প্রাণী জড়ো হল। ময়ূর তার সুন্দর পালক মেলে নাচল। টিয়া ডাকল, সভা, সভা, সভা! সিংহ বলল, আমি শুনেছি বানর আর হরিণের মধ্যে ঝগড়া লেগেছে, তাই আজই সবার সামনে মীমাংসা হবে। বানর বলল, হরিণ সব পাতা খেয়ে ফেলে। হরিণ বলল, বানরও ডাল ভেঙে ফেলে, গাছের ক্ষতি হয়। এবার হাতি সামনে এগিয়ে এলো। সে বলল, আমরা সবাই গাছের উপর নির্ভর করি। কেউ পাতা খায়, কেউ ফল, কেউ ডালে থাকি। যদি গাছ না থাকে তবে তো আমরা সবাই কষ্টে পড়ব। তাই গাছকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। পিঁপড়েরা একসাথে বলল, হ্যাঁ, আমরা ছোট হলেও গাছের ফাঁকে ফাঁকে বাসা করি। সবাই যদি গাছ নষ্ট করে তবে আমরা কোথায় যাব? সবাই চুপ করে শুনছিল। তখন টিয়া ডাকল, বন্ধুত্ব থাকলে খাবার ভাগ করে খাওয়া যায়, ঝগড়া করলে তো কোনো লাভ নেই। সিংহ মাথা নেড়ে বলল, টিয়া ঠিকই বলেছে, এই জঙ্গল সবার। গাছ, নদী, ফল, ঘাস এসব সবার জন্য। তাই ঝগড়া নয়, সহযোগিতা করতে হবে। শেষে বানর আর হরিণ একে অপরের দিকে তাকিয়ে হাসল। তারা বলল, ঠিক আছে, আমরা আর ঝগড়া করব না, আমরা বন্ধু হব।